পশ্চিম বর্ধমান জেলার বারাবনি পঞ্চায়েত সমিতির অন্তর্গত দুটি গ্রাম পঞ্চায়েতে পৃথক দুটি নির্মাণ কার্যের শুভ সূচনা করেন পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ। যেটা জানা যাচ্ছে, জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের রাঙ্গাডাঙ্গাতে আদিবাসী অধ্যুষিত অঞ্চলে একটি শেড নির্মাণ এবং পুচরা গ্রাম পঞ্চায়েতের মদনপুরে নতুন রাস্তা নির্মাণের শিলান্যাস করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুটি গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
থেকে জামগ্রামের রাঙাডাঙ্গা আদিবাসী পাড়ায় একটা সেট হলো, ওপেনিং করা হলো। সবাই ছিল, পূজা মান্ডি ছিল, আমাদের প্রধান ছিল, উপপ্রধান ছিল, সমিতি মেম্বাররা ছিল। আর একটা মদনপুরের ওদের কবরস্থানে বাউন্ডারি ওয়াল হলো, প্রায় ছ লাখ টাকা, দুটো জেলা পরিষদের কাজ। সকল মেম্বার, প্রধান সকলেই উপস্থিত ছিলেন, জেলা পরিষদ মেম্বার ছিল।
দাদা, সেটটা কত বাই কত হবে ওটা মোটামুটি?
সেটা সাতাশ বাই তেরো।
আর কত টাকার ইয়ে হচ্ছে এটা?
আদিবাসী পাড়ার ওটা প্রায় পাঁচ লাখ টাকা, আর এটা প্রায় ছ লাখ টাকা বাউন্ডারি ওয়ালটা।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.